মাদারিহাট বিধানসভা এলাকায় এবার বিজেপি প্রার্থী রাহুল লোহারের বিরুদ্ধে পোস্টার পড়ল। এই বেনামি পোস্টার নজরে আসতেই শোরগোল পড়ে গিয়েছে জেলা জুড়ে। বিজেপির দাবি, তৃণমূলের তরফে এই বেনামি পোস্টার লাগানো হয়েছে, যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল কংগ্রেস। রাত পোহালেই রাজ্যের ছয়টি কেন্দ্রের বিধানসভার উপনির্বাচন। ঠিক তার কয়েক ঘন্টা আগে মাদারিহাট বিধানসভা কেন্দ্রের জলপাইগুড়ি জেলার সাকোয়াঝোড়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় বিজেপি প্রার্থী রাহুল লোহারের বিরুদ্ধে পোস্টার পড়ল। চার্জশিট নাম দিয়ে এই পোস্টারে রাহুল লোহারের বিরুদ্ধে নানা মন্তব্য করা হয়েছে। নানা অভিযোগ তুলে এই বেনামি পোস্টার নজরে আসতেই শোরগোল পড়ে গিয়েছে জেলা জুড়ে। তবে কে বা কারা এই পোস্টার লাগালো এখনও অবধি কোনো কিছু জানা যায়নি। এই বিষয়ে বিজেপি আলিপুরদুয়ার জেলা সভাপতি তথা আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গা জানান, এটাই তৃণমূলের সংস্কৃতি, এতে ভোটে কোনো প্রভাব পড়বে না। অপরদিকে তৃণমূলের আলিপুরদুয়ার জেলা সভাপতি প্রকাশ চিকবরাইক জানান, এর সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগাযোগ নেই। তিনি আরও জানান, মাদারিহাট আসন তৃণমূল কংগ্রেস জিততে চলেছে।
দেখুন, পশ্চিমবঙ্গে বর্তমান শাসক দল টিএমসি একটি নতুন রাজনৈতিক সংস্কৃতি আমদানি করেছে, যেটা হচ্ছে কুৎসার রাজনীতি। ওরা সঠিকভাবে জানে যে এখানে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন যদি হয় তাহলে বিজেপিকে হারানো যাবে না, তাই কুৎসার রাজনীতি এখানে আরম্ভ করেছে। আমি আপনার মত আমি বলতে চাই, এই যে আমার একটা ছবি দিয়ে পোস্টার ওরা ওরা বানিয়েছে এবং বিভিন্ন জায়গাতে লাগিয়েছে, তেমনি আমাদের যিনি প্রার্থী রয়েছেন রাহুল লোহার, তার নামেও পোস্টার ছেপে বিভিন্ন জায়গাতে তার মানে বদনাম করার একটা চক্রান্ত কিংবা মানুষকে বিভ্রান্ত করার একটা চক্রান্ত চালাচ্ছে তারা। মানুষ, মাদারিহাটের মানুষ, আলিপুরদুয়ারের মানুষ, শান্তিপ্রিয় মানুষ, এরা এই ধরনের রাজনীতিতে বিশ্বাস করে না এবং এই ধরনের রাজনীতি আলিপুরদুয়ারবাসী, মাদারিহাটবাসী কোনোদিনও দেখেনি। তাই নিশ্চিতভাবে মানুষ এবার নিজের বিবেককে প্রয়োগ করবে। এবং বলতে চাই যে ওরা যতই করুক না কেন, যতই আমাকে এবং আমার আমাদের প্রার্থীকে, দলীয় প্রার্থীকে বদনাম করার চেষ্টা করুক না কেন, মানুষ ভালোভাবে জানে যে টিএমসি এবং বিজেপির অবস্থান কোন জায়গাতে আছে।
দেখেন, মাদারিহাট উপনির্বাচন তৃণমূল কংগ্রেস জিততেছে, এটা নিশ্চিত থাকেন। আমরা যে যে কাজ আমরা নিজের এলাকার জন্য, এই এলাকার মানুষের জন্য বলেছি, এই কাজকে নিয়ে আমরা প্রত্যেকটা জায়গায় পড়ে আছি। এবং ফার্স্ট টাইম বিজেপি কিন্তু মাদারিহাট এই উপনির্বাচন এই উপনির্বাচন হারতেছে, তার জন্য অনেক কিছু উল্টাপাল্টা বক্তব্য বলছে। তৃণমূল কংগ্রেস নিজের বুথে পড়ে আছে এবং তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী হিসাবে প্রত্যেকটা জায়গায় আমাদের কর্মীরা পড়ে আছে এবং কালকে শান্তিপূর্বক ভোট হবে, তার জন্যই তৃণমূল কংগ্রেস এরকম কোনো কাজ করবেও না। আমাদের কাজ ডেভেলপমেন্টকে নিয়ে ছিল, আমাদের কাজ এই এলাকার মানুষকে নিয়েছিল এবং তৃণমূল কংগ্রেস মাদারিহাট জিততেছে, নিশ্চিত থাকেন। ওদের চেহারাটা দেখে নেন, চেহারাটা দেখলে বোঝা যাবে কি মানুষের রেসপন্স কি আছে। ওদের মধ্যে অনেক গ্রুপিং, অনেক গ্রুপিং যেটা প্রকাশিত হয়ে গেছে, এই গ্রুপিং এর মধ্যে কেউ না কেউ কোনো না কোনো কিছু করেছে, এটার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এই সিট মাদারিহাট সিট তৃণমূল কংগ্রেস জিতেছে।